নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। থাম্বনেলটা দেখে অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকেই বুঝতে পারেননি। এখানে তিনজন যে মহারথী রয়েছে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, তাদের কথা এখানে বলবো। দেখুন, আরও অনেকে রয়েছে, তাদের কথা মানে উল্লেখ করার মতন এখানে জায়গা নেই, কারণ এই তিনজনকে নিয়েই কথাবার্তা হচ্ছে নানান জায়গায়, তাই আমি তিনজনের কথা এখানে বলবো। আরও অনেক বড় বড় মহারথী রয়েছে, মিঠুনদা রয়েছে, যিশু রয়েছে, টোটা রায়চৌধুরী রয়েছে, আবির চ্যাটার্জি রয়েছে, অনির্বাণ রয়েছে, প্রচুর এরকম বড় বড় রথী মহারথীরা রয়েছেন, কিন্তু তাদের কথা এখানে বলছি না, কারণ মানুষ কম্পিটিশান জুড়ে দিয়েছে এই তিনজনের মধ্যে। এবার কি কম্পিটিশান, কি কথা হচ্ছে সেটাই আমি আলোচনা করব। দেখুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে দেব যে ধরনের মুভি করছে, যেভাবে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা অনস্বীকার্য। মানে তার যত প্রশংসা করা যায় সেটা অনেক কম হবে, কারণ যে সময় দাঁড়িয়ে মানুষ কমার্শিয়াল মুভি করতে ভয় পাচ্ছিল, যেখানে খাদানের মতো প্রজেক্ট থেকে বড় বড় প্রডিউসাররা সরে যায়, তারপরে সেটাকে আবার চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তিনি কাজ করেন, সেই জায়গা থেকে সাকসেস পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। বাংলা সিনেমার হাল ফেরাতে, মাস কমার্শিয়াল মুভির হাল ফেরাতে তার যে অবদান সেটা অস্বীকার আমরা করতে পারি না। তাই বলে যাদের এখন সময় ভালো চলছে না বা যারা সেই ধরনের মুভি করছে না, তাই বলে তাদের মানে পাতে দিতে পারবেন না বা তাদের নিয়ে কথা বলবেন না, তারা অচ্যুত, সেটা একেবারে ঠিক না। দেব এখন মার্কেটে চলছে, তার সাকসেস যে রেশিও সেটা সবার থেকে অনেক বেশি। তিনি জানেন মানুষের মানে অডিয়েন্সের অ্যাকচুয়ালি তিনি মন বুঝে গেছেন কিভাবে কি কাজ করতে হবে, সেটা দেবের থেকে বর্তমান সময় দাঁড়িয়ে কেউ ভালো জানে না। কিভাবে পাবলিসিটি করতে হয়, কিভাবে মানুষের কাছে পৌঁছাতে হয়, সবথেকে বেস্ট যদি কেউ এই আমাদের ইন্ডাস্ট্রিতে জেনে থাকে সেটা হচ্ছে দেব। কিন্তু তাই বলে দেব চলছে বলে শুধুমাত্র দেবকে উঁচু করে যাব, বাকিদেরকে মানে ছোট করব বা তাদেরকে হেয় করব, সেটা আমার মনে হয় ঠিক না। যারা জানেন বা জেনে শুনেই কথাগুলো বলছেন নিজস্ব মানে কিছু এজেন্ডা এস্টাবলিশ করার জন্যে কিংবা কী কারণে বলছেন আমি জানি না, তাদেরকে মনে করিয়ে দিতে চাই। আর আপকামিং যারা জেনারেশন রয়েছে, যে ভিতরা আমরা গাছের ওপরে সবুজ পাতাগুলো দেখছি, কী জন্য দেখছি, তাদেরকে মনে করিয়ে দিতে চাই কিছু কথা, তাই আমি ভিডিওটা বানাচ্ছি। যখন যার ভালো সময় চলে তার আশেপাশে কিন্তু প্রচুর লোক ঘুরে বেড়ায়। এই দেবের ক্ষেত্রেও সেই জিনিসটা হচ্ছে। দেব এখন ভালো মুভি ডেলিভার করছে, রঘু ডাকাত রয়েছে, আরও বেশ কিছু আপকামিং ভালো ভালো লাইন আপ রয়েছে, খাদানের মতো একটা ইন্ডাস্ট্রি হিট দিয়েছে। তো এই জন্যে ওনাকে নিয়ে প্রচুর প্রশংসা হচ্ছে, অনেকে প্রশংসা করছে, কিন্তু করতে গিয়ে কেউ কেউ ভুলে যাচ্ছে যে কেউ কেউ বলছে যে দেবের নামে টিকিট বিক্রি হয়, জিতের নামে টিকিট বিক্রি হয়, এরা হচ্ছে আসল সুপারস্টার, মেগাস্টার, এদের দেখার জন্যে হলে মানুষ যায়, আর কেউ নেই তাদের জন্য দেখার জন্য হলে কেউ যায় না। আবার কেউ কেউ পার্টিকুলারলি, অ্যাকচুয়ালি কথাটা কোথা থেকে আমি বলছি, এটা প্রীতম ডি গুপ্তা, যিনি চালচিত্রের পরিচালক, তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেখানে তিনি বলছিলেন এই দেব এবং জিতের নামে কিন্তু টিকিট কেটে মানুষ হলে মুভি দেখতে যায়। কেউ কেউ আবার কি করছে, এটাকে, এই পুরো ইন্টারভিউটাকে দেবের নামে যতটুকু প্রশংসা রয়েছে সেইটুকু কেটে অডিয়েন্সকে দেখাচ্ছে। দেখুন, দেবের নামে মানুষ হলে টিকিট মানে টিকিট কেটে দেখতে যায়, জিতের নামটা সেখানে বলছে না। কেন ভাই?
সবার নাম যখন উঠছে সবার নাম বলতে হবে। এইবার কেউ কেউ আবার বলছে বুম্বাদার নামে এখন কেউ হলে যায় না, সেইভাবে মুভি দেখে না, অযোগ্য তো তার লাস্ট প্রমাণ। এবার অযোগ্য কি সেই ধরনের সিনেমা যে সিনেমার কথা এখন বলা হচ্ছে? তাদেরকে বলি, এই অমর সঙ্গীর পর থেকে দু হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত বুম্বাদা যা যা মুভি দিয়েছে, যা যা হিট করিয়েছে, যা যা কালেকশন করিয়েছে, তার যে টাইমটা ছিল, যে সময়টা ছিল, সেই সময়টা এখন দেবের চলছে, জিতের চলছে। জিতের একটু ডাউন টাইম চলছে, জিতের ব্যাপারে আমি আসছি। তো বুম্বাদার সময় বুম্বাদা দিয়ে গেছে। বুম্বাদার যখন ইয়াং বয়স ছিল, বুম্বাদার যে টাইমে যে মুভি করার কথা ছিল সেই মুভি তিনি করে গেছেন, ইভেন এখনও পর্যন্ত সার্ভিস দিয়ে যাচ্ছে। বেশ কিছু মুভি আসবে এবছর, দেখতে পাবেন আপনারা, আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে তার নামে মানুষ হলে যায় কিনা। অবশ্যই প্রচুর মুভি রয়েছে তার নামে মানুষ হলে টিকিট কেটে দেখতে যায়, সেই মুভিগুলো হয়তো অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। কিন্তু যে মুভির কথা বলা হচ্ছে মেন স্ট্রিম কমার্শিয়াল মুভি, মুম্বাই বুম্বাদার যখন সময় ছিল অমর সঙ্গীর পর থেকে দু হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত যখন তিনি টানা এই ধরনের মুভি করেছেন, লাস্ট মানে যদি বলতে হয় Jeet আসার পরেও অনেকে বলছে Jeet আসার পরে বুম্বাদা ফিকে হয়ে গেছে। Jeet এসেছে দু হাজার দুই সালে সাথী নিয়ে, দু হাজার তিন সালে সবুজ সাথী হাইস্ট মানে গ্রসিং মুভি হয়েছিল সেই বছরের। পরিবার ছিল, তারপরে মায়ের আঁচল ছিল, এরকম প্রচুর মুভি ছিল, সজনী ছিল। তো এরকম আরও অনেক মুভি রয়েছে যে বুম্বাদা Jeet আসার পরেও করেছেন, তার যখন সেই সময়টা ছিল সেই মুভিগুলো করার তিনি করেছেন। বুম্বাদাকে যারা চেনেন না তাদের ব্যাপারটা আলাদা, বা জেনেও যারা এই কথাগুলো বলেন বা কন্ট্রোভার্সি ক্রিয়েট করেন, বোকামো ছাড়া আমি আর কিছু মনে করি না। এবার আসি জিতের কাছে। Jeet এসেছে দু হাজার দুই সালে সাথী দিয়ে একটা ব্লকবাস্টার মুভি, মানে ইন্ডাস্ট্রি হিট মুভি, যে মুভিটা মানুষ এখনও পর্যন্ত যদি আমাদের টিভিতে দেয় আমরা দেখি বসে। তো এই ধরনের একটা মুভি, মন ছুঁয়ে যাওয়ার মতো গল্প। সেখান থেকে আজ পর্যন্ত Jeet ভালোভাবে কাজ করে যাচ্ছে। মাঝখানে তার সময়টা খারাপ গেছে। খারাপ গেছে কেন? একটা টাইমে মানুষ সাউথের মুভি দেখতো না, ডাব করে আসতো না টিভিতে, বাংলা পুরো ইন্ডাস্ট্রি সেখানকার গল্পগুলো নিয়ে এখানে বানাতো। সেটা শুধুমাত্র Jeet বলে না, দেবের বেশ এরকম মুভি রয়েছে, বুম্বাদার রয়েছে, মিঠুন চক্রবর্তীর মুভি রয়েছে, প্রচুর এরকম মুভি রয়েছে, আরও অনেক স্টারের মুভি রয়েছে, সেখান থেকে নিয়ে এখানে বানানো হতো। এবার এই ফর্মুলাটা খুব বেশি ইউজ করেছে Jeet. আর খুব সহজে মানুষের কাছে ডাব ভার্সানগুলো এসে যাচ্ছে, টিভিতে এসে যাচ্ছে, মোবাইলে, ইন্টারনেটের দৌলতে এসে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, মানুষ আর এই যে বাংলা ভাষায় বানানো মুভিগুলো, মানে সাউথের কপি মুভিগুলো, সেগুলো আর দেখতে চাইছে না, দেখতে যাবেও না। ফ্যানরাও ইভেন রিফিউজ করছে, কারণ একই মুভি অলরেডি তারা দেখে ফেলেছে। বাংলায় শুধু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবে, আর কীরকম কী করেছে সেইটুকু দেখার। তাও কী হবে, একবার যাবে, ফ্যানরা যাবে, জেনারেল অডিয়েন্স যাবে, যাবে না। এই জায়গায় জিতের একটা ভুল হয়ে গেছে। এই যে ফর্মুলাটা Jeet কন্টিনিউয়াসলি ইউজ করে গেছে, এটাই তার একটা ভুল হয়েছে বা মেকার্সদের ভুল হয়েছে, যে কারণে Jeet মাঝখানে সাফার করেছে। ফের তিনি কামব্যাক করছেন খাকি দিয়ে, দেখবেন সেখানে তিনি কত বড় লেভেলের অ্যাক্টার। আর এর মানে এই নয় যারা এটা মনে করছে শুধুমাত্র Dev এখন চালাচ্ছে মানে দেবই একা, দেবই পুরো জিনিসটা নিয়ে যেতে পারে, যেটা Dev মনে করে না। কিছু লোক রয়েছে, কিছু পাবলিক রয়েছে যারা মানুষকে এই জিনিসটা খাওয়াচ্ছে, তাদেরকে তাদেরকে বলছি। ইভেন দেবের ফ্যানরাও মনে করে না, জিতের ফ্যানরা মনে করে না, যারা অরিজিনাল ফ্যান তারা জানে একত্রে বাংলা ইন্ডাস্ট্রির হয়ে কাজ করতে হবে। তো তাদেরকে বলছি, যারা মনে করে Jeet মানে ভালো কিছু ডেলিভার করতে পারছে না মানে সে শেষ হয়ে গেছে, তার এরা শেষ হয়ে গেছে, খাকি বেঙ্গল চ্যাপ্টার যে টিজারটা বেরিয়েছে সেখানে কমেন্ট বক্সটা একটা একটু চেক করে আসুন, তার এরাটা এখনও পর্যন্ত কোন জায়গায় রয়েছে, তিনি কত বড় মাপের অ্যাক্টার, ইভেন প্যান ইন্ডিয়া লেভেলে যারা রিভিউ করে তাদের রিভিউগুলো দেখে আসুন। Jeet মানে Jeet. সেই দু হাজার দুই সাল থেকে এখনও পর্যন্ত Jeet কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছেন, ভালো ফ্লোতে কাজ করছেন। শুধু একটা ভুল তার হয়ে গেছে প্ল্যানিংয়ে, সেটা হচ্ছে তিনি যে কপি পেস্ট মুভিগুলো করেছেন সেটা একটা টাইম পর্যন্ত করে বন্ধ করে দেওয়া উচিত ছিল, নতুন কিছু করা দরকার ছিল, সেইটা তার একটা প্ল্যানিংয়ে ভুল হয়ে গেছে। এবার এটাকে মনে করে যদি কেউ মনে করে সেই মানুষটা শেষ হয়ে গেছে, সে ভালো অ্যাক্টার না, তাকে হাইলাইট করার মতো কিছু নেই, দেবের এখন সময় চলছে, তাই দেবকে নিয়েই কথা বলবো, অন্য কাউকে নিয়ে কথা বলবো না, বাকিদের ছোট করব, তাদেরকে বলছি তাদের আরও একবার করে না এই জিনিসগুলো ভালো করে রিভাইজ দেওয়া প্রয়োজন। কারা কোন জায়গা থেকে উঠে এসছে, ইন্ডাস্ট্রিকে কোন জায়গায় নিয়ে গেছে সেটা জানা দরকার রয়েছে। তাই প্রথমে যে কথাটা আমি বলেছিলাম যে গাছের উপরিভাগ সবুজ লাগছে বলে যে প্রথম থেকেই গাছটা সবুজ ছিল সেটা না, এই গাছটাকে সবুজ করতে গিয়ে অনেকের অনেক কিছু দিতে হয়েছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। তার মধ্যে বুম্বাদা, Jeet, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত, তাপস পাল, রঞ্জিত মল্লিক, প্রচুর প্রমুখ এরকম বড় বড় একটা যিশু সেনগুপ্ত, আবির চ্যাটার্জি, প্রচুর মানে দেব ইভেন, তো এরকম প্রচুর মানুষের কন্ট্রিবিউশন থাকার পরে আজ গিয়ে গাছটা ওপর থেকে সবুজ দেখছেন। হ্যাঁ, অবশ্যই দেব সেই ইনিশিয়েটিভটা নিয়েছে। দেবকে মানে সামনে রেখে যে কোনো প্রডিউসার চোখ বন্ধ করে বর্তমান সময়ে বাজি ধরতে পারে, প্রচুর টাকা বাজি ধরতে পারে, কারণ সে সেই জায়গাটা তৈরি করেছে। তার প্রতি কোনো ডিসরেসপেক্ট আমার নেই, কিন্তু তাকে বড় করার জন্যে তার তার ভালো টাইম চলছে বলে তাকে শুধু পালিশ করে যাব, অন্যদের ছোট করে যাব, সেটা আমার মনে হয় ঠিক না। একটা ছোট্ট ইন্ডাস্ট্রি, সেটাকে নিয়ে যদি এত জলঘোলা হয় আমার মনে হয় সেটা ঠিক হবে না। আর Jeet, বুম্বাদা, Dev, মিঠুন চক্রবর্তী, যিশু সেনগুপ্ত, অনির্বাণ, আবির চ্যাটার্জি, এইদের সম্পর্কে আলাদাভাবে বলার কিছু নেই, মানুষকে কতবার বলবো। আর বুম্বাদাকে নিয়ে যতটা কম কথা বলা হয় ততটা আমার মনে হয় ভালো। সেই মানুষটাকে যারা মানে না জেনে কথা বলছে তাদের কথা বাদ দিলাম, তারা অজ্ঞ, কিন্তু যারা জেনে কথাগুলো বলছে তাদের মানে অন্য কোনো এজেন্ডা, যেটা আমি বললাম প্রথমে, অন্য কোনো এজেন্ডা বা কিছু ব্যাপার আছে যেটা করলে তার হয়তো লাভ হবে, সেই জন্যই করছে, বাকি আর কিছু না। তাই মূল কথায় ফিরে আসি, যে কথাটা মানুষ বলছেন বা কিছু মানুষ বলছেন যে দেবের মুভি দেখার জন্য মানুষ হলে ভিড় করে। আবার Jeet-এর কথা ছিল যেটা প্রীতম ডি গুপ্তা তিনি বলেছেন, কেউ কেউ কেটে দিয়েছে এটা বললাম। আবার কেউ কেউ বলছে Jeet-এর মুভি শুধু চলে আর অন্য কারো মুভি চলে না, মানে অন্ধ ভক্ত, অন্ধ ভুলভাল কথাবার্তা। এটা কোনো রিভিউয়ারের কথাবার্তা হতে পারে না, ক্রিটিকের কথা হতে পারে না, মানে এক পেশো হয়ে কথাবার্তা বলা। অবশ্যই আমি কারোর না কারোর ফ্যান, কিন্তু যেটা জেনুইন, যেটা নিউট্রাল সেটা বলতে হবে। তো সেটা বলতে যদি আমাদের বাঁধে তাহলে আমার মনে হয় আপনার অন্য কোনো এজেন্ডা রয়েছে। তো যাই হোক, যে কথাটা আমি বলছিলাম যে শুধুমাত্র এখন বর্তমানে এটা হার্ট সত্যি কথা যে সত্যি দেবের যে এরাটা চলছে, দেবের নামে মানুষ হলে গিয়ে ভিড় জমায়, যেটা খাদানে আমরা দেখেছি। Jeet-এরও সেই জিনিসটা রয়েছে, তার সময় খারাপ যাচ্ছে মানে তাকে আন্ডার এস্টিমেট করার কিচ্ছু নেই। আর বুম্বাদার কথা যদি বলতে হয়, বুম্বাদা যদি এখন একটা মাস কমার্শিয়াল মুভি করে, দেবী চৌধুরানী আসছে, দেখবেন তার নামে কজন টিকিট কেটে হলে গিয়ে দেখে। তাছাড়া আর একটা কথা আমি বলছি, বুম্বাদা যখন মেন স্ট্রিম মুভি করতো ওই দু হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত, তখনও পর্যন্ত কিন্তু মানুষ ব্ল্যাকে টিকিট কেটে মুভি দেখেছে, হলে ভিড় জমিয়েছে, চেয়ার ভেঙেছে, বুম্বাদার পোস্টারে মালা পরিয়েছে। এখনও যদি বুম্বাদা সেরকম কোনো মুভি করে যেটা দেবী চৌধুরী নিয়ে আসছে, আরও বেশ কিছু তার লাইন আপ রয়েছে, যখন আসবে তখন চোখের সামনে আমাদের সেই প্রমাণটা থাকবে যে তার নামে এখনও মানুষ হলে গিয়ে মুভি দেখে কিনা। বুম্বাদার যখন সময় ছিল বুম্বাদা সেই জিনিসগুলো পার করে এসছে, এসে আজ লোকটা একচল্লিশ বছর মতন এই ইন্ডাস্ট্রিতে রয়েছে। এখন যাদের করার সময় তারা করবে, নিশ্চয়ই বুম্বাদা এসে করবে না। আর বুম্বাদা যদিও করে একইভাবে ভিড় হবে। তাই একজনকে পালিশ করতে গিয়ে অন্য কাউকে ছোট করা আমার মনে হয় এটা কোনো রিভিউয়ারের কাজ না, কোনো ক্রিটিকের কাজ না। এটা আপনাদের কি মনে হয়, আপনাদের এই অ্যানালাইজটা কেমন লাগলো, আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা দেখছি বেশ কিছুদিন ধরে চলছে, দেব মানে দেব মানে দেব, আবার Jeet যখন কিছু করবে Jeet Jeet Jeet, আবার বুম্বাদা যখন আসবে তখন বুম্বাদা বুম্বাদা বুম্বাদা, সাকিব খান কিছু করলে সাকিব খান সাকিব খান সাকিব খান। আমি করবো, আমিও করবো, কেন করবো না, কিন্তু সেটার একটা লিমিট, একটা লাইন আছে, আর যেটা নিউট্রাল সেটাই বলবো, তার বাইরে গিয়ে জোর করে করে কিছু বলবো না। আমি ব্যক্তিগতভাবে আমি কার ফ্যান তাকে নিয়ে আমি কথা বলবো সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে অন্য কাউকে ছোট করব, তাদেরকে হেয় করে দেখবো, সেটা কখনো আমার মনে হয় একটা রিভিউয়ার বা ক্রিটিকের কাজ হতে পারে না। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।